এক দুই তিন চার, আর এই জায়গায় আরেকটা বসবে। মোট কয়টা হবে? পাঁচটা। প্রথমে পাঁচটা পিনিয়নের নাম জানতে হবে, কোন পিনিয়নটা কাকে পরিচালনা করতেছে। এই যে আমরা কিন্তু আমাদের ভাষায় পিনিয়ন বলতেছি, ড্রাইভার বা মেকানিকের ভাষায় এটা নাম কি বলবে কে বলতো? পিনিয়াম, পিনিয়াম।
প্রিমিয়াম।
Pinion,
আর আমরা বলতেছি কি পিনিয়ন।
pinion,
ওরা পিনিয়াম বলবে, এটা আবার হাসার কিছু নাই, তোমাকে বুঝতে হবে এটা।
বুঝতে হবে।
আর যদি তুমি না বুঝতে পারো তাহলে তুমি দক্ষ ইঞ্জিনিয়ার না, তাই তো? ওকে। আবার অনেকে এটা গিয়ার বলবে
গিয়ার।
যে গিয়ার একটা খারাপ হয়ে গেছে। ওকে, দেখো নামগুলো। এই যে প্রথম যে আমরা এই পিনিয়নটা দেখতেছি, এটা হলো cam shaped pinion.
camshaft,
Cam shaft pinion, এই যে এই পিনিয়নের দ্বারা ক্যাম শেপটা ঘুরতেছে, পরিচালিত হচ্ছে। আর ক্যাম শেফট ইঞ্জিনের ভালভ টাইমিংটা, ভালভ বোঝো তো, ভালভ টাইমিংটা ঠিক রাখতেছে। তাহলে এটার নাম কি pinion? Cam, cam shaped pinion.
camshaft,
এইখানে আরেকটা ছোট পিনিয়ন দেখা যাচ্ছে, এটা হলো অয়েল পাম্প পিনিয়ন।
oil pump,
এই যে এইটুকু হলো অয়েল পাম্প, হৃৎপিণ্ড, হার্ট, এটাই ইঞ্জিনের হার্ট, এটা হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ডটা পরিচালনা করতেছে এই পিনিয়ন। যখন এই পিনিয়ন ঘুরবে, এই হার্ট, এই হৃৎপিণ্ডটা ভিতরে কাজ করবে, আর এর ভিতরে রোটার আছে, রোটারের মাধ্যমে অয়েলের প্রেসার তৈরি হবে, আর সেই অয়েলটা কিন্তু এই ছিদ্রগুলো দিয়ে বেরিয়ে বিভিন্ন অয়েল প্যাসের জায়গাতে পৌঁছে দিবে এই অয়েল পাম্প। ওকে, এই পিনিয়নের পরে এই একটা পিনিয়ন এখানে বসবে, এটা দিয়েই টাইমিং করতে হবে। এটা নাম idle pinion.
I D,
Idle pinion, এই আইডল পিনিয়নটা সবগুলো টাইমিং সঠিক করে রাখে, বুঝতে পারছেন?
কি ঘুরাচ্ছে?
হ্যাঁ, এটা যখন সেট আপ করবো তখন দেখতে পাবে। হ্যাঁ, তো এইখানে এটা বসবে। আর এই যে লাস্ট একটা পিনিয়ন দেখতেছো, এটা হলো crank pinion.
crank,
Crank, crank সব ইঞ্জিনের মেরুদণ্ড না? এই পিনিয়নের দ্বারা ইঞ্জিনের মেরুদণ্ড কোন পজিশনে আছে, তার মানে ইঞ্জিনের মেরুদণ্ড কোন পজিশনে আছে, কোন পিস্টনটা কোথায় নিয়ে গেছে, কোন পিস্টনটা কখন টিডিসিতে কখন বিডিসিতে, সেই নির্দেশনা অনুযায়ী আইডেলকে দিবে। ও প্রথমে ও কিন্তু সবাইকে নির্দেশনা দিবে, ও দিবে আইডেলকে। এবার আইডেল ফুয়েল পাম্পকে দিবে যে এত নাম্বার পিস্টন টিডিসিতে আছে, এত নাম্বার পিস্টন ফায়ারিং আছে, তুমি তেল স্প্রে করো। তো ও কি করবে, অয়েল পাম্পকে দিবে যে এত নাম্বার পিস্টন উপরে উঠতেছে, ওরে অয়েল স্প্রে করো। আবার ও কি করবে, ওরে সিগন্যাল দিবে পিস্টন কিন্তু চার নাম্বার উপরে আছে, ওর ভালভটা টাইমিং করো। বুঝতে পারছেন? মানে একজন আরেকজনকে নির্দেশনা দিচ্ছে, এইভাবেই কিন্তু কাজটা সম্পূর্ণ হচ্ছে।
হচ্ছে।
এবার আমরা সেট আপ করবো যে এখানে এই টাইমিংটা কিভাবে সেট আপ করতে হয়। শুধুমাত্র এই পাম্পটা সেট আপ করতেছি না, এটা শুধু মার্কটা দেখাই দিব যে এইভাবে সেট আপ করতে হয়। ওকে, এই যন্ত্রটা দাও তো একটু, এই যে দেখো, এই যে লম্বা যন্ত্রটা, হ্যাঁ thank you. ওকে, প্রত্যেকটা পিনিয়নের সাথে একটু মার্ক আছে, মার্কগুলোর সাথে পরিচয় করে দিই। এই পিনিয়নটা সম্পূর্ণ পিনিয়ন ঘুরে একটা ওয়ান খুঁজে পাবা, একটা টিথের ভিতরে, একটা দাঁতের ভিতরে। দেখো তো একটা ওয়ান দেখা যায় না? তুমি দেখতে পারলে ওদেরকে বলবা যে একটা দাঁতের উপরে একটা ওয়ান আছে, আর কোথাও কোনো মার্ক নাই।
নাই।
ওকে, এই পিনিয়নটা, এটার ভিতরে দেখো কয়টা মার্ক আছে? এক জায়গায় আছে দুইটা মার্ক, দেখা যায়?
জি স্যার।
দুই না স্যার।
দেখা যায় দুইটা মার্ক। এর কি আছে? দুইটা, দুইটা ওয়ান আছে।
Zero one
তারপরে আরেকটু সাইডে গেলে এখানে দুইটা কি আছে? যে আমার এই হাতে কি আছে কয়টা? দুইটা। আবার আরেকটু নিচে চলে গেলাম, এখানে কি আছে? কি আছে দুইটা। তার মানে double one double two double three, double one double two double three, তিন জায়গায় কয়টা মার্ক?
Double two
তিনটা মার্ক।
তিনটা মার্ক,
এখানে না তিনটা, আর এই পিনিয়নে কয়টা পাইছি?
একটা,
একটা। আর এই পিনিয়নটা, এই যে যেটা অয়েল পাম্প পিনিয়ন, এখানে দুইটা মার্ক, একটা ওয়ান আছে একটা টু আছে, দেখা যায়? তুমি বলো কাছে যে।
আছে স্যার,
ওকে আছে, একটা ওয়ান আছে একটা টু আছে, তার মানে এটার মধ্যে আছে কয়টা?
এটা টু আছে,
দুইটা,
দুইটা। আচ্ছা, এই পিনিয়নটা পুরোটা দেখো তো কয়টা মার্ক আছে বলো তো?
একটা,
দুটাই স্যার।
দুইটা এক আছে, তার মানে একটা মার্ক। এখানে একটা, এখানে দুইটা, এর ভিতরে তিনটা, এর ভিতরে একটা, এইখানে যেটা থাকবো সেটার মধ্যে থাকবো একটা।
ওটা চার, একটা,
মার্কগুলো খেয়াল করো। হ্যাঁ, এবার আমি এটা টাইমিং করবো, সেট আপটা করবো, এটা ম্যাজিক কিন্তু একটু খেয়াল রাখতে হবে। প্রথম টাইমিং করার সময় এই পিননগুলো এলোমেলো থাকবে, দেখো যেদিকে ইচ্ছা সেদিকে ঘোরানো যায়, এলোমেলো যেভাবে ইচ্ছা আমি সেট আপ করে নিলাম, সংযোগ করে নিলাম। এবার টাইমিংটা করার সময় আমাকে সঠিক মার্ক খুঁজতে হবে। তার জন্য এই যে ওয়ান যে আছে ওয়ান, এই ওয়ানটা আমি এই বরাবর নিয়ে আসবো, এই যে শেপটা আছে না, এই শেপ বরাবর নিয়ে আসবো।
ওই শেপ বরাবর
দেখো তো ওয়ানটা আসছে নি, বুঝতে পারছো? তার মানে এটাকে আইডিয়া করে রাখলাম এই জায়গায়, দেখি তারপর কি হয়। ওকে, আর এইটার মধ্যে দেখো একটু খেয়াল রাখবা, এখানে যেহেতু দুইটা একটা ওয়ান আছে, একটা টু আছে, একটা ওয়ান আছে, এই যে এখানে দুটো ওয়ান আছে না,
একটা ওয়ান,
হুম
এই দুইটা ওয়ানের ভিতরে একটা ওয়ান ঢুকাবো আমি। আগে এটাকে ঘুরাই নেবো, দেখো এই যে ঘুরাচ্ছি, এইখানে ধরে ঘুরাই তাহলে বুঝতে পারবে। দেখো কোনো এক সময় ওই, হ্যাঁ ওই দুইটা ওয়ানের ভিতরে একটা ওয়ান ঢুকে যাবে।
মানে তিনটা ওয়ান একসাথে থাকতে হবে, মাঝখানে এটা, মাঝখানে
দুইটা ওয়ানের ভিতরে একটা ওয়ান দিয়ে দিছি, দুইটা ওয়ানের ভিতরে একটা ওয়ান চলে গেছে, আর এই একটা ওয়ান এই শেপ বরাবর চলে আসছে।
হুম একটা ওয়ান হ্যাঁ দেখো দেখো
আর এই যে এখানে টু আছে, টুটা কিন্তু পুরো এই শেপ বরাবর চলছে আসছে না। এবার আমি এটাকে ধরবো, ধরে দেখো এই যে ওয়ানটা আছে না, সেই ওয়ানটা আমি দুইটা ওয়ানের ভিতরে একটা ওয়ান ঢুকবে, আর এই দুইটা টু এর ভিতরে একটা টু ঢুকবে। এটাই সেট আপ। এটা করার সময় একটু খেয়াল করতে হবে, সেটা কোনটা, আমি পিনানটা এইভাবে ধরবো, দেখো এইভাবে ধরে, এটা কিন্তু হেলিক্যাল গিয়ার, হেলিক্যাল গিয়ার বোঝো তো, হেলিক্যাল গিয়ার বাঁকা। ও যেহেতু হেলিক্যাল গিয়ার, আমি যদি উপরে খেয়াল করে ওই উপর বরাবর লাগাই দিই, আমি কিন্তু খেয়াল করবো যে নিচের দিকে ব্যান্ড হয়েছে। তো এই দুইটা ওয়ানের জায়গায় আমি একটা ওয়ান একেবারে টার্গেট করে বসাবো। তোমরা পারো, কিন্তু কেউ ভয়ে বলো না।
দেখো একটা সেট আপ হয়ে গেছে।
আর একটা মেডেল আর অটোমেটিক হয়ে যাবে না?
দুই, হ্যাঁ, এই যে এটা সেট আপ করে পরে আবার যেটা হাতটা ঘুরানো যায় যে, তার মানে এই টু এর বরাবর হাত দেয় তার ঘুরে দেখাবা যে এটা সেট আপ করে আগে এটাকে বসাই নিবা, তারপরে এটাকে তুমি তোমার ইচ্ছা মতো ঘুরাইতে পারবা। এখানে দুইটা টু এর ভিতরে একটা টু, দুটো ওয়ানের ভিতরে একটা ওয়ান, আর একটা ওয়ানের ভিতরে একটা ওয়ান। আর এইখানে যে, হ্যাঁ এটা ফ্রি থাকবে, কারণ এটা পরে লাগাইতে হয়। ইঞ্জিন কমপ্লিট করার পর ফুয়েল পাম্প সাইড দিয়ে লাগাইতে হয়। আর ফুয়েল পাম্প লাগানোর সময় এই যে দুইটা থ্রি কিন্তু এখানে চলে আসছে, এটা অটোমেটিক চলে আসবে। এই যে এটা রেখে দিছি, এবার ফুয়েল পাম্প যখন সেট আপ করবো, ফুয়েল পাম্পের উপরে একটা হলুদ অ্যারো মার্ক থাকবে, ওই অ্যারো মার্ক যখন আমি মার্ক বরাবর দিয়ে দিব, অটোমেটিকলি এই দুটা থ্রির ভিতরে একটা থ্রি ঢুকে যাবে। বুঝতে পারছেন?